অমুল ও দুই অলা দই দই ভালো দই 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 ভালো দই দলা ও দই অলা দই অলা ডাকছ কেন দই কিনবে কেমন করে কিনব আমার তো পয়সা নেই কেমন ছেলে গো তুমি যখন দই কিনবেই না তখন মিছিমিছি আমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম আমার সঙ্গে হ্যাঁ তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মনটা কেমন করছে বাবা তুমি ওখানে বসে কি করছো কবিরে জামাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারা দিন এখানে বসে থাকি আহা বাছা তোমার কি হয়েছে আমি জানি নে আমি তো কিছু পড়িনি তাই আমি জানি নেই তুমি কোথা থেকে আসছো আমাদের গ্রাম থেকে আসছি তোমাদের গ্রাম অনেক দূরে তোমাদের গ্রাম আমাদের গ্রাম সেই পাঁচ কুড়ো পাহাড়ের নিচে শ্যামলী নদীর তীরে পাঁচ কুড়ো পাহাড় শ্যামলী নদী কে জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না তুমি দেখেছো। দেখেছ পাহাড়তলায় কোনোদিন গিয়েছো না কি না কোনোদিনও যায়নি কিন্তু আমার যেন মনে হয় আমি দেখেছি অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের সেই গ্রাম একটি লাল রঙের রাস্তার ধারে ঠিক বলেছো বাবা সেখানে পাহাড়ের গায়ে গরু চরে বেড়ায় কি আশ্চর্য ঠিক বলেছ আমাদের গ্রামে গরু চরে বই কি সেখানে মেয়েরা মাথায় করে নদী থেকে জল তুলে নিয়ে যায় তাদের পরনে লাল শাড়ি ঠিক বলেছ আমাদের গ্রামের মেয়েরা সবাই নদী থেকে জল তুলে নিয়ে যায় কিন্তু তাদের সবাই যে লাল শাড়ি পরে তা নয় সত্যি বলছি দইওয়ালা সেখানে আমি কোনোদিন যাইনি কবিরাজ যেদিন আমাকে বেরোতে বলবে সেদিন তুমি আমাকে তোমাদের গ্রামে বেড়াতে নিয়ে যাবে যাব বই কি বাবা নিশ্চয়ই নিয়ে যাব তুমি আমাকে ওরকম দই বেচতে শিখিয়ে দিও ওই রকম বাঘ কাঁধে নিয়ে রকম দূরে রাস্তা দিয়ে মুড়ে যাই তুমি দুই বেচতে যাবে কেন বাবা এত এত বই পড়ে তুমি পণ্ডিত হবে না না আমি কখনো পণ্ডিত হব না আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গোয়াল পাড়ার থেকে দই এনে দূরে দূরে গ্রামে নিচে নিচে দই বিক্রি করবো কীরকম করে তুমি বলো দই দই ভালো দই আমাকে সুরটা শিখিয়ে দাও হাইরি আমার পোড়া কপাল এই সুর কি শেখার সুর না না ও সুর আমার খুব ভালো লাগে আকাশের খুব শেষ থেকে পাখির ডাক শুনলে যেমন মন উদাস হয়ে যায় তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারের মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার তখন মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল বাবা এক ভাত দই তুমি খাও আমার যে পয়সা নেই না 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 পয়সার কথা বলো না তুমি আমার একটু দই খেলে আমি কত খুশি হব তোমার কি খুব দেরি হয়ে গেল কিচ্ছু দেরি হয়নি বাবা আমার কোনো লোকসান হয়নি দই বেচতে যে কত সুখ তা তোমার থেকে শিখে নিলুম বাবা